নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। আর নিশ্চয়ই তোমরা ভীষণ ভালো আছো, আনন্দে আছো আর ভীষণ হালকা আছো, কারণ কোথাও যেন আমার চ্যানেল হচ্ছে, আমার যে বন্ধুরা যারা আমাকে ফলো করো তারা ভীষণভাবে ভীষণভাবে একটা মানে মানে মেন্টাল রিফ্রেশমেন্টে আছো, তারা ভীষণ হালকা আছো, তাদের যে মনের ওপরে যে একটা প্রেশার ছিল সেটা অনেকটাই রিলিজ। আমার এটা চ্যানেল হচ্ছে আজকে রিডিং করতে বসেই, তো নিশ্চয়ই তোমরা আজকে ভীষণ একটা নিজের মধ্যে একটা ভালো বেটার একটা ফিলিংস আছে নিজের জন্য, এবং একটা কোথাও যেন একটা সেলফ লাভ তোমার মধ্যে তৈরি হয়েছে, এবং তুমি মানে নিজেকে ভীষণভাবে এইবারে কিন্তু নিজে ভীষণভাবে আনন্দ করে নিজে বাঁচবে, এইটা তোমার মনে হচ্ছে। আমার আজকে হঠাৎ কীরকম রিডিং করতে বসেই চ্যানেল হলো, তো সেই জন্যে বললাম। তো নিশ্চয়ই তোমরা ভীষণ ভালো থাকো, আনন্দে থাকো, কারণ সেটাই আমি চাই। ইভেন আমার এই রিডিংয়ের উদ্দেশ্য কিন্তু সেটাই যে আমাকে পার্সোনালি যারা যারা ফলো করছে, যারা আমার অল টাইম ভিউয়ার্স, তারা ভালো থাকুক, আনন্দে থাকুক। জীবনে প্রচুর কিছু ঘটবে, কিন্তু সবটা থেকে নিজেকে বার করে নিয়ে এসে আবারও একটা নতুন পথে নিজেকে চালনা করাই হচ্ছে জীবন। তো সেই মতোই আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি তোমাদের পছন্দের সেই লাভ রিডিং। অবশ্যই তোমরা ভীষণভাবে আমাকে কমেন্টস করছো, ইভেন আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্টস করছো, ইভেন আমাকে যারা আমার কাছ থেকে রিডিং নিচ্ছে তারা পর্যন্ত আমাকে বলছে আমার ভীষণ ভালো লাগছে যে তোমাদের আমার রিডিং ভালো লাগে, তোমাদের আমার রিডিং মিলে যাচ্ছে। ইভেন মানে অনেকেই আমাকে, অনেকে তোমরা কমেন্টসে গিয়েও দেখতে পারো যে অনেকেই কমেন্টস করছে, দিদি আমার পার্টনার আমাকে কল করেছে, আমার সঙ্গে কথা বলেছে, আমার ভীষণ ভালো লাগছে যে আমার রিডিং তোমাদের সঙ্গে মিলে যাচ্ছে। ইভেন আজকে তো আমি ইয়েস নো যে রিডিং করি মাঝে মাঝেই, সেই ইয়েস নো রিডিং থেকে আজকে আমার কাছে কিন্তু মেসেজেস আছে, কমেন্টস আছে যে না না হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে ইয়েস নো পর্যন্ত আমার সঙ্গে মিলে গেছে। মানে যেদিন আমি ইয়েস নো দেখেছি, যে রিডিং মানে ইয়েস নোতে আমি দেখেছি, পরের দিনেই সেটা মিলে গেছে। তো সত্যি এটা মানে আমারও একটা মানে আমার কাছে একটা বড় মানে জয়, তাই না, যে আমার কাজগুলো তোমাদের সঙ্গে মিলছে, আমার রিডিং তোমাদের সঙ্গে মিলছে, জেনারেল রিডিংয়ে জেনারেল প্রেডিকশানই এতটা মিলে যাচ্ছে যে তোমরা ভীষণভাবে তার জন্য হ্যাপি হচ্ছ। তো খুব ভালো লাগছে বন্ধুরা। তো সেই মতোই আমি ভীষণ আজকে এনার্জেটিক হয়ে আজকে চলে এসেছি তোমাদের সেই রিডিং আবারও পছন্দের রিডিং নিয়ে। তো দেখে নেব ফার্স্ট যে তোমার যিনি ভালোবাসার মানুষ আছে তিনি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে তোমার জন্য আজ কি ফিলিংস চলছে, সেই মানুষটির মনের মধ্যে আজ তোমাকে নিয়ে দেখে নেব কি ফিলিংস চলছে, সে তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার ফিলিংস তোমার জন্য কি আছে। The tower card বন্ধুরা, ওরে বাবা বন্ধুরা, তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছিল তাই তো? ভীষণ হয়তো বড় রকমের কোনো মানে ধুমধারাক্কা কোনো ঝগড়াঝাটি হয়েছিল এবং সেখান থেকে কিছুদিন তোমরা ডিস্টেন্সে ছিলে এবং সেখান থেকে কিন্তু তোমার মানুষটি কিন্তু একদমই ভালো ছিল না। দেখো, তুমিও যেমন ভালো ছিলে না, তোমার মানুষটাও ভালো ছিল না। সেও কিন্তু ভীষণ একটা স্ট্রাগল ফিল করেছে, ভীষণভাবে নিজের ভিতরে ভিতরে একটা মানে আত্ম একটা নিজের ভিতরে ভিতরে একটা কি বলবো, নিজের এমন একটা পরিস্থিতি নিজের মধ্যে তৈরি হয়েছিল যে না পারছিল মানে তোমার সঙ্গে মানে নিজে যেচে কথা বলতে, কারণ তার মধ্যে কোথাও সেই একটা যে ঝামেলাঝাটি থেকে একটা ইগো প্রবলেম কাজ করছিল, আবার না পারছিল নিজে সবটা মানে সব সমস্যার সমাধান হয়ে গেছে এই চিন্তা করে রিল্যাক্স থাকতে, বুঝতে পেরেছো? তো উনি কিন্তু দোটানার মাঝে মানে প্রচুর দিন থেকেছে এবং ভীষণভাবে মানে তিনি নিজে কিছুতেই ভালো থাকতে পারেনি। বেশ নিয়ার পাস্টের এটা এনার্জি আমার কাছে উঠে আসছে। নিয়ার পাস্টেই কিন্তু উনি ভীষণভাবে একটা মানে অস্বস্তিকর পরিবেশ তার ছিল এবং সেটা বেশ অনেক দিন অনেক দিন যাবৎ উনি ফিল করেছেন। এবং উনি এটাও দেখেছেন যে উনি ওনার পাশাপাশি হয়তো প্রচুর মানুষ আছে, বাট ওনার কিছুই ভালো লাগছে না। ওনার খালি সেই সবার মাঝখানে সবার সঙ্গে কথা বললেও ওনার খালি সেই তোমার কথাই মনে পড়ছে এবং মানে ফিরে ফিরে খালি তোমাকে নিয়েই ওনার মানে সেই তোমার সঙ্গে যা ঘটে যাওয়া জিনিসগুলো, তোমার সঙ্গে যে ঝামেলাঝাটি এবং তোমার সঙ্গে হয়তো লাস্ট হয়তো তোমরা হয়তো মানে ঝগড়াঝাটিতে এমনও বলেছো যে আর কোনো দিন কথাই বলবো না, তোমার মানুষটাও বলেছে। তো সেখান থেকে ঝগড়া ঝাঁটি কথাবার্তা অফ এবং ভীষণভাবে মানে দুজন দুজনকে হয়তো মানে সেই যাকে বলা যায় হিন্দিতে বলে তু তু ম্যা ম্যা অনেক হয়েছে এবং সেখান থেকে তোমরা দুজন দুজনকেই কোথাও বলে দিয়েছিলে যে আর তোমার সঙ্গে আমি আর কোনো যোগাযোগই রাখবো না, কোনো সম্পর্কই রাখবো না। বাট এই জিনিসটাতে কিন্তু তোমার যে মানুষটি কিন্তু ভীষণভাবে হার্ট হয়েছে, বুঝতে পেরেছো? কোথাও যেন মনের ভিতরটা ভেঙে চুড়ে গেছে এবং সেটা হয়তো মানে যে সময় সেই সময় তো বলে সে চলে গেছে, কিন্তু সেই যে সেই যে সময়টা তার মনের মধ্যে যে কতটা একটা ক্ষত তৈরি করেছিল সেটা তুমি মানে হয়তো তুমি সেটা ভাবতেও পারছো না। কারণ দেখো তুমি তোমার দিকটাই বড় করে দেখছো, কিন্তু সেও কিন্তু ভীষণভাবে একটা কষ্টের মধ্যেই ডুবে গিয়েছিল। বাট আজ কিন্তু দেখা যাচ্ছে আবারও কিন্তু সে ফিরে ফিরে কিন্তু তোমার সঙ্গেই কিন্তু আবার তোমাকে ফিরে পেতে চাইছে, তোমার সঙ্গে রিইউনিয়ন হোক উনি কিন্তু এটাই চাইছেন। এবং উনি আবারও তোমার প্রতি এতটা ভালোবাসা ফিল করছে যে উনি কিন্তু মানে মানে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে সবটা আবারও কিন্তু যতই ঝগড়া হোক, যতই অশান্তি থাকুক তোমাদের মধ্যে, বা যতই একটা মানে তুমি দূরের তাকে মনে করো না কেন, সে কিন্তু আর তোমাকে সেই দূরের মানুষ মনে করছে না, সে কিন্তু তোমাকে সেই কাছের মানুষটাই আবারও মনে করছে। এবং কোথাও তার মধ্যে এটাই চলছে, আমার মানে এই যে এই যে মন ভালো নেই, তো সেই মন ভালো হওয়ার ওষুধ কিন্তু শুধুই তুমি। তোমার সঙ্গে কথা বললেই আমার মন ভালো হয়ে যাবে, সেটা হোক গে ঝগড়া হোক ঝগড়া হোক দুজনে মানে মানে যতই ঝগড়াঝাটি মারামারি করি না কেন, তাতেই যেন কোথাও শান্তি। তো সেই জন্যেই বন্ধুরা সে তোমার প্রতি আবার ভালোবাসা ফিল করছে, আবার তোমাকে ফিরে পাওয়ার একটা চাহিদা তার মধ্যে তৈরি হয়েছে। দেখো এস অফ কাপস, তো সে আবারও তোমার দিকে আবার সে এটাই ভাবছে আমি আবার সব কিছু নতুন করে তৈরি করব, নতুন করে আবার আমাদের লাভ স্টোরি বিগিন হবে। এবং উনি কিন্তু আবার তোমাকে একটা নতুন প্রপোজাল দেওয়ার কথা কিন্তু চিন্তা করছে এবং এটা খুব তাড়াতাড়ি উনি তোমাকে দেবে। আমার এটা চ্যানেল হচ্ছে, কারণ এই এনার্জিটা, টাওয়ার এনার্জিটা কিন্তু আমার নিয়ার পাস্টে নিয়ার পাস্টের এনার্জি, এটা আমার চ্যানেল হয়েছে। অ্যান্ড দেখো এখনও তবে কিন্তু তোমাদের মধ্যে কিছু অবস্ট্যাকলস আছে, এখনও কিছু মানে তোমরা সবাই কিন্তু কানেক্টেড নও, এটাই দেখতে পাচ্ছি। এবং তোমাদের সম্পর্কের মধ্যে এখনও হয়তো কিছুটা হলেও যারা যোগাযোগেও আছো, সেই যোগাযোগের মধ্যেও কিন্তু কিছুটা হলেও কিন্তু একটা সম্পর্কটার মধ্যে এখনও সেই প্রাণবন্ত জায়গাটা তৈরি হয়নি, মানে সম্পর্কটার মধ্যে সেই সজীব ব্যাপারটা এখনও তৈরি হয়নি, এখনও নির্জীব ব্যাপারই হয়ে আছে। মানে এখনও সেই ওই একটা কথা দুটো কথা এই রকম, যারা কন্ট্যাক্টেও আছো তাদেরও এই রকম, ওই হাই হ্যালো বাই এইটুখানি, good night good good evening good morning এইটুখানি, মানে তার থেকে বেশিতে এখনও কিন্তু তোমরা যাওনি। বাট এখানে কিন্তু তোমার মানুষটি কিন্তু তোমাকে নিয়ে ভীষণ আজকে পজিটিভ এবং ভীষণভাবে কিন্তু একটা পুরনো ভালোবাসা তার মধ্যে কিন্তু আবারও মানে যেন সেই তার উপরে যেন চড়ে বসেছে যে না আমার ওই মানুষটিকেই চাই এবং এই হচ্ছে আমার জীবনের সেই মানুষ যাকে পেলে আমি খুব আনন্দে থাকতে পারবো, হ্যাপি থাকতে পারবো। ওনার মধ্যে কিন্তু সেটাই চলছে। এবং তোমার সঙ্গে আমার কীরকম চ্যানেল হচ্ছে, তোমার সঙ্গে কাটানো ভালো ভালো দিনগুলো আজকে ওনার ভীষণভাবে মনে পড়েছে, তোমার সঙ্গে হাসি মজার মুহূর্তগুলো ওনার ভীষণভাবে মনে পড়েছে, তোমার কিছু কথা তুমি যেগুলো বলতে সেই কথাগুলো তার খুব মনে পড়ছে এবং তুমি হয়তো তাকে তাকে অনেক রকমের না হেল্প করেছো, সেই হেল্পগুলোর কথা ভীষণ মনে পড়ছে যে সে তো আমাকে প্রচুরভাবে হেল্প করেছে, তো আমি কিন্তু তাকে ভুলতে পারি না এইভাবে। আমি কিন্তু মানে উনি কিন্তু ভীষণভাবে এখন তোমার প্রতি এক মানে তোমাকে তার মানে শুভাকাঙ্ক্ষী চিন্তা করছে যে তুমি আমার শুভাকাঙ্ক্ষী, আমি তোমাকে কখনোই ভুলতে পারি না। হোকগে ঝগড়া, হোকগে অশান্তি, হোকগে মিসআন্ডারস্ট্যান্ডিং, তবুও আমাদের মধ্যে আবার যদি আমরা মানে এক জায়গায় আসি তাহলে সব কালো দূর হয়ে যাবে, আবার সব কালো সব ভালোতে পরিণত হবে। উনি কিন্তু আজকে আবারও তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি একটা মানে রিইউনিয়ন চাইছে এবং অনেকের মধ্যে ছোটোখাটো কিছু কানেকশন এসেছে। আমি এটাই দেখতে পাচ্ছি যে তোমাদের মধ্যে কানেকশন মোটামুটি অফ অন সিচুয়েশনে হলেও হয়তো সারাদিনে একটা মেসেজ বা দুদিনে একটা মেসেজ কল এরকম হলেও মোটামুটি তোমাদের মধ্যে কিছু কানেকশন কিন্তু হচ্ছে, এটা দেখতে পাচ্ছি। তবে টাওয়ার কার্ড আছে, তো কিছু জনের জন্য তো অবশ্যই বলবো আবার পিছনে ফাইভ অফ কাপস, একটা ডিস্টেন্স এখনও চলছে, এখনও সেটা ঠিক হয়নি, এখনও স্ট্রাগল মুহূর্ত চলছে। বাট হ্যাঁ, তোমার মানুষ কিন্তু তোমাকে নিয়ে পজিটিভ, যথেষ্ট পজিটিভ, এবং সে কিন্তু তোমার দিকে এগোবে বলে এইবারে কিন্তু মানে পুরোপুরি একটা মানে সিদ্ধান্ত নিয়েই নিয়েছে। তো এবারে আমি দেখব যে তাহলে তোমার মানুষটি তোমাকে কতটা কতটা প্রায়োরিটি দিয়ে তোমার জীবনে রাখবে চিন্তা করছে, সেটাই দেখব যে তোমার জন্য তার প্রায়োরিটি কতটা বা তুমি তার প্রায়োরিটি লিস্টের কোথায় আছো এবং সে তোমাকে সেই প্রায়োরিটিটা দিয়ে সে কি স্টেবলভাবে তার জীবনে রাখবে চিন্তা করছে। দেখে নেব যে সে তোমাকে কতটা প্রায়োরিটি দিচ্ছে, সে তোমাকে কতটা প্রায়োরিটি দিচ্ছে এবং সে কি তোমাকে তার জীবনে স্টেবলভাবে রাখবে চিন্তা করছে। হায়ারোফ্যান্ট বন্ধুরা, মেজর আরকানা এসে গেছে, ওয়াও, একদম সে তোমার সঙ্গে রিইউনিয়ন চাইছে বন্ধুরা, এবং ভীষণ প্রায়োরিটি মানে হায়ারোফ্যান্ট অ্যান্ড হাই প্রিস্টেস এসেছে, বুঝতে পারছো কতটা প্রায়োরিটিতে তোমাকে রেখেছে। তুমি তার ডিভাইন কাউন্টার পার্ট, এটা না কোথাও তার মস্তিষ্কে সেট হয়ে গেছে। এটা কিন্তু আমি আরও মানে দু একদিন আগেই মনে হচ্ছে কথাটা বলেছি। আর এখানে তো একদম sure Hierophant and high priestess, বুঝতে পেরেছো তো? মানে আমার মানে আজকে আমার রিডিংটা করে নিজেকে খুব মানে কি বলবো যে আমাকে আমার মনে হচ্ছে আমি ঈশ্বরের কাছে blessed. Hierophant and high priestess একসঙ্গে সবসময় আসে না আমাদের ট্যারোটে। হায়ারোফ্যান্ট অ্যান্ড হাই প্রিস্টেস হচ্ছে ট্যারোটের ট্যারোটের দেবী এবং দেবতা, তো এরা একসঙ্গে আসে না। তাহলে বুঝতে পারছো বন্ধুরা যে তোমার মানুষটা তোমাকে কোন প্রায়োরিটিতে রাখে, কোন জায়গায় রেখেছে সে, এবং সে সত্যি তোমাকে তোমাকে ভীষণভাবে প্রায়োরিটি দিয়ে তোমাকে নিজের জীবনে রাখতে চাইছে, একটা এনজয়মেন্ট চাইছে তোমার সঙ্গে, একটা রিইউনিয়ন চাইছে। এবং উনি কোথাও ওনার মনের মধ্যে আজকেও উনি এতটা পজিটিভ হয়ে আছেন যে উনি কিন্তু ভাবছেন এই এই সময়টা এবারে চলে আসবে, আর বেশি দেরি না, এই সময়টা এইবারে একটা বিগ চেঞ্জ আসতে চলেছে, এ সময়টা আসবেই আসবে।
বাট এখানে না আমি কারোর মধ্যে কোনো মানে তোমাদের মধ্যে কারোর কোথাও একটা কোনো থার্ড পার্টির একটা ইঙ্গিত দেখতে পাচ্ছি, কোনো তৃতীয় ব্যক্তি আছে যে কিন্তু তোমাদের এই মধ্যিখানে একটা থার্ড পার্টি হয়ে কাজ করছে এবং তার জন্যই হয়তো তোমরা কিছুটা হলেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ঝামেলাঝাটিতে জড়িয়ে পড়েছিলে। বাট সে কিন্তু আর এইটা নিয়ে, এই থার্ড পার্টিকে নিয়ে কিন্তু সেইভাবে বিশাল কিছু ভাবছে না। সে এখন তোমাদের দুজনকেই নিজেই নিয়েই তার সমস্ত পরিকল্পনা, সমস্ত ফিলিংস তার চলছে এবং তোমাকে ভীষণভাবে প্রায়োরিটি দিচ্ছে। মানে জীবনের মানে তার সেই সেরা মানুষটি তুমি এবং তার জীবনের কাণ্ডারি তুমি, সেটাই কিন্তু উনি ভাবছেন। এবং উনি সেই কাণ্ডারিকে কিন্তু নিজের জীবনে ফিরিয়ে তো আনতে চাইছেন। এবং হায়ারোফেন্ট অ্যান্ড হাই প্রিস্টেস মানে তাকে মানে তাকে তাকে বলে ফেলছি, মানে তোমাকে পুরোপুরি স্টেবিলিটির সাথে অ্যান্ড ম্যারেজ করে নিজের জীবনে রাখতে চাইছেন উনি। মানে যে এমন একটা সম্পর্ক তোমার সঙ্গে ক্রিয়েট করতে চাইছে যেখানে আর কোনোদিনও কেউ তোমাদেরকে ডিস্টার্ব করতে পারবে না, কোনোদিনও তোমাদেরকে আলাদা করতে পারবে না বা তোমাকে অসম্মান করতে পারবে না। উনি কিন্তু ভীষণভাবে তোমাকে সম্মানও করেন, শুধু প্রায়োরিটি দেয় না, তোমাকে ভীষণ সম্মান করে বন্ধুরা। এবং এই সম্পর্কের মধ্যে খুব তাড়াতাড়ি উনি রিইউনিয়ন চাইছে, খুব তাড়াতাড়ি। তো এবারে তাহলে দেখব যে ইউনিভার্স কি সময়ের উল্লেখ করছে, মানে তোমাদের রিইউনিয়নটা কবে আসছে, ইউনিভার্স কি বলছে। ইউনিভার্সের মেসেজ কিছুটা নিয়ে নিই। ইউনিভার্স কি বলছে, ইউনিভার্স কি বলছে, ইউনিভার্স কি বলছে দেখি, ইউনিভার্স কি বলছে, এই সম্পর্কের রিইউনিয়ন কবে আসবে, ইউনিভার্স মেসেজ। ওয়াও, দেখো পেজ এসে গেছে বন্ধুরা, আসছে। ওরে বাবা, এই কার্ডগুলো যে ইউনিভার্স দেবে আমি জাস্ট ভাবতে পারিনি, জাস্ট ভাবতে পারিনি যে এতটা পজিটিভিটি দিয়ে দেবে বন্ধুরা। এসে যাচ্ছে খুব তাড়াতাড়ি, দেখতে পাচ্ছ কি এসে গেছে? ফোর অফ ফায়ার এসে গেছে, পেজ অফ এয়ার এসে গেছে অ্যান্ড ট্রান্সফরমেশন, বিগ ট্রান্সফরমেশন হতে চলেছে বন্ধুরা। তোমাদের সম্পর্কে একদম বড় সড়ো কোনো পরিবর্তন আসছে এবং একটা খুব ভালো স্টেবল পরিবর্তন আসছে এবং খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে একটা স্টার্টিং, একটা বিগ নিউ স্টার্টিং আসতে চলেছে এবং খুব তাড়াতাড়ি।
তুমি কোথাও যেন, আমার এটাই চ্যানেল হচ্ছে তুমি জাস্টিস পেতে চলেছো, যে জাস্টিস তুমি চাইছিলে অনেক দিন ধরে, দেখো পিছনেও কি এসে গেছে। হুম the end of challenging times, সমস্ত খারাপ সময় দূরে চলে যাচ্ছে এবং তোমাদের আবারও নিউ বন্ডিং ক্রিয়েট হচ্ছে। অ্যান্ড দেখো সেই ম্যারেজের কার্ড দিয়ে দিয়েছে universe, so much to celebrate. তোমরা এই সম্পর্কটা যথেষ্ট সেলিব্রেশন আসছে এবং কোথাও বহু মানুষের মধ্যে এই মানুষটির সঙ্গেই তোমার ম্যারেজ হতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং এটা কিন্তু মানে ফোর টু সেভেন মান্থের মধ্যে সব কিছু হবে, মানে যোগাযোগটা তার আগে চলে আসবে। যোগাযোগটা মোটামুটি এখানে টু টু ফোর উইকসের মধ্যে তোমাদের যোগাযোগ এসে যাচ্ছে। অ্যান্ড যাদের ম্যারেজ হচ্ছে তাদের কিন্তু ফোর টু সেভেন মান্থের মধ্যে ম্যারেজটা হয়ে যাচ্ছে, মানে একদম আর উনি দেরি করবেন না। মানে যা তোমাদের মধ্যে মানে জটিলতা তৈরি হয়েছিল, তিনি আর কোনো জটিলতা তৈরি হোক উনি কিন্তু আর চান না। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ইউনিভার্সও কিন্তু এখানে কিন্তু একদম নিজের শিলমোহর বসালো। তো আসছে সম্পর্কটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। ইউনিভার্সও কিন্তু এখানে একটা নিজের একদম ইয়েস মানে রিডিংটার জন্য, এই সম্পর্কটার জন্য একদম ইয়েস মার্কস দিয়ে দিয়েছে। তো অবশ্যই বলবো সবাই কমেন্টস করো, কেউ বাদ দিও না। Thank you God, thank you universe and thank you angel for my partner. তো সবাই কমেন্টস করো। তো লাস্ট আমি দেখে নেব আজকে আবারও, এই জন্যে মানে আমি এত সুন্দর রিভিউ পেয়েছি, তো আজকে আবারও নিয়ে চলে এসেছি একটু ইয়েস নো সেশন। তো দেখে নেব, তিনটি কার্ড নেব ইয়েস নোতে, দেখে নেব তোমাদের কোয়েশ্চেনের, তোমাদের মনের মধ্যে যে কোয়েশ্চেনগুলো আরও আরও কোয়েশ্চেন রয়ে গেছে সেই কোয়েশ্চেনের আনসারগুলো তোমরা পেয়ে যাবে এই ইয়েস নো কোয়েশ্চেন থেকে। তো নিয়ে নিচ্ছি তিনটে কার্ড, ঠিক আছে? তিনটি কার্ড নিলাম বন্ধুরা। তো নাও তোমরা এই এক একটা কার্ডে এক একটি কোয়েশ্চেন তোমাদের থ্রো করো আর দেখতে থাকো তোমাদের কোয়েশ্চেন আনসার। ওকে, তো ফার্স্ট এখানে দিলাম, ঠিক আছে? এক নম্বর এখানে। তো দেখছি কি বলছে ইউনিভার্স, কি অবস্থা। টু অফ ওয়ান্স উল্টো এসে গেছে, টু অফ ওয়ান্স উল্টো এসে গেছে। তো এটা মেবি এই যে মানে যাই তুমি দেখতে এসেছো, যাই তুমি এখানে যাই তুমি দেখেছো কিনা, সেটা কিন্তু মেবি, সেটা হতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে, হতে পারে কেরিয়ারের ক্ষেত্রে, এটা কিন্তু মেবি, এটা কিন্তু ফুল ইয়েস নয়। ওকে, ফুল ইয়েস বলছে না, আবার ফুল নো বলছে না, এটা কিন্তু মেবি বন্ধুরা, হতেও পারে নাও হতে পারে, পরিস্থিতি সেটার মানে জায়গাটাকে তৈরি করবে। তো চলে যাচ্ছি এইবারে আমি আমার সেকেন্ড সেকেন্ড দু নম্বর কার্ডে চলে যাচ্ছি, দেখি তোমাদের কোয়েশ্চেনের আনসার কি এবারে।
নো বন্ধুরা, এখানে নিশ্চয়ই তুমি তোমার কোনো মানে পার্টনারের ক্ষেত্রে, কোনো লাভ লাইফের ক্ষেত্রে হতে পারে, বা কোনো এমন কোনো সিচুয়েশন নিয়ে তুমি জানতে এসেছো যেখানে তুমি খুব মানে টক্সিকভাবে হয়তো আটকে গেছো, এইরকম কিছু নিয়ে তুমি এখানে দেখতে এসেছো। তো সব ক্ষেত্রেই কিন্তু এখানে নো দেখাচ্ছে, কোনো ক্ষেত্রেই এখানে কোনো মানে কোনো মানে ফাইভ পার্সেন্টও এখানে ইয়েস নেই, ঠিক আছে? তো একদমই নো। তো এখানে তারপরে চলে যাচ্ছি নেক্সট হারমিট বন্ধুরা, এখানে কিন্তু আমি বলবো যে কোনো ক্ষেত্রে কোয়েশ্চেনের আনসার কিন্তু মেবি, এখানে কিন্তু নো নয়, ফুল নো নয়, এবং এটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একদম বিগ ইয়েস, আবার কিছু কিছু ক্ষেত্রে একদমই মে বি, নো হয় না, মে বি। তো এখানে কিন্তু অনেকটাই মেবি হয়ে গেল, দুটো মেবি দিয়ে দিয়েছে ঈশ্বর আজকে। তো ওকে, নিশ্চয়ই এখানে ক্লারিফিকেশান আবারও নেক্সট রিডিংয়ে তোমরা পেয়ে যাবে এইগুলোর। আবার আমি ইয়েস নো কোয়েশ্চেন নিয়ে আসবো। এখানে এই যে কোয়েশ্চেনগুলো রেখেছো আবারও তুমি নিয়ে নিও, তো সেখান থেকে ক্লারিফিকেশান পেয়ে যাবে নিশ্চয়ই। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।